হ্যালো ফুটবল ফ্যান্স, সিরিয়ার সর্বশেষ ম্যাচে উদিনেসের বিপক্ষে জোড়া গোলের মাধ্যমে ইন্টার মিলানকে খুবই গুরুত্বপূর্ণ একটি জয় এনে দিয়েছিলেন lautaro Martinez এবং আজ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তিনি বদলি হয়ে মাঠে নেমে আরও একবার ইন্টার মিলানের জয়ে বড় ভূমিকা রাখলেন। বর্তমান সময়ে আর্লিং হল্যান্ডের পর লাউতারো মার্টিনেজই তার দলের হয়ে প্রায় প্রত্যেকটা সিজনে একাধিক গোল করে যাচ্ছেন। 2024 ব্যালন ডি'অরের টপ ফেভারিট ক্যান্ডিডেটদের মধ্যে সর্বোচ্চ গোলদাতাও তিনি, যেই ফর্মটা তিনি এই সিজনেও ধরে রাখছেন। আজ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের এগেনস্টে মাঠে নেমেছিল inter Milan, কিন্তু যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে লিগ টেবিলে শীর্ষ 8টি দলই পরবর্তী রাউন্ডে ডাইরেক্ট কোয়ালিফাই করতে পারবে, তাই এখানে শুধু জয় দিয়ে পরবর্তী রাউন্ডে নিজেদের জায়গাটা নিশ্চিত করতে পারবে না দলগুলো। প্রতিটি দল যেহেতু লিগ পর্বে মোট 8টি করে ম্যাচ খেলবে, তাই পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য গোল ডিস্টেন্সটাও ম্যাটার করবে। এবং বায়ার্ন মিউনিখ, বরুসিয়া ডর্টমুন্ডের মতো দলগুলো যারা কিনা প্রত্যেকটা ম্যাচেই 9টি 7টি করে গোল স্কোর করছে, তাদের সঙ্গে টক্কর দিয়ে পয়েন্ট তালিকা শীর্ষ 8টি দলের মধ্যে থাকতে হলে প্রত্যেকটা দলকে লিগ পর্বের প্রতিটি ম্যাচে বড় ব্যবধানে জয় পেতে হবে। এবং যেহেতু inter Milan চ্যাম্পিয়ন্স লিগে তাদের প্রথম ম্যাচে ম্যানচেস্টার সিটির সাথে ড্র করেছিল, তাই আজকের এই ম্যাচটিতে ইন্টার মিলানের বড় ব্যবধানে জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেটা লাউতারো মার্টিনেজই আজ বদলি হয়ে মাঠে নেমে ইন্টার মিলানকে এনে দিয়েছেন। সার্বিয়ার লিগের ক্লাব রেড স্টার বেলগ্রেডকে তারা 4-0 গোলে পরাজিত করেছে। কিন্তু ম্যাচটির প্রথমার্ধে নিজেদের ঘরের মাঠে খুব একটা গোলের সুযোগ তৈরি করতে পারেনি inter Milan. এমনকি ম্যাচের প্রথমার্ধে তারা শুধুমাত্র একটি গোলই পায়। ম্যাচটিতে বল দখল থেকে শুরু করে শটের দিক দিয়েও ইন্টার মিলানকে খুব ভালোভাবে টক্কর দিয়েছে রেড স্টার বেলগ্রেড। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে lautaro Martinez মাঠে নামার পর ম্যাচটির প্রেক্ষাপট পুরোপুরি বদলে যায়। যদিও তিনি মাঠে নামার আগে inter Milan ম্যাচে তাদের দ্বিতীয় গোলটি পেয়ে গেছিল। 59 মিনিটে তারা 2-0 গোলে এগিয়ে গেছিল ম্যাচটিতে, কিন্তু lautaro Martinez মাঠে নামার মাত্র 5 মিনিট পরেই ইন্টার মিলানকে ম্যাচটিতে 3-0 গোলে এগিয়ে দেন এবং তার মাত্র 10 মিনিট পরেই ম্যাচটিতে ইন্টার মিলানের হয়ে একটি পেনাল্টিও জেতেন lautaro Martinez, যেখান থেকে ম্যাচের 81তম মিনিটে নিজেদের চতুর্থ গোলটি পেয়ে inter Milan ম্যাচটিতে 4-0 গোলে এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত ম্যাচটিতে 4-0 গোলের বড় ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে inter Milan. আজ ম্যাচটিতে মাত্র 26 মিনিট মাঠে থেকেই ইন্টার মিলানের হয়ে একটি গোল ও একটি পেনাল্টি আদায় করেছেন lautaro Martinez, যার দ্বারা তিনি চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটিতে ইন্টার মিলানের জয়ে সবথেকে বড় ভূমিকাটা রেখেছেন। যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের কারণে এই সিজনটা প্রত্যেকটি দলের জন্যই অনেক বড় হতে চলেছে, তাই inter coach Simone Inzaghi Lautaro মার্টিনেজকে এই সিজনে ছোট দলগুলোর এগেনস্টে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামাচ্ছেন, যার দ্বারা লাউতারো মার্টিনেজের ইনজুরিতে পড়া ঝুঁকিটাও অনেক কম থাকছে এবং মাঝে মাঝে তিনি ইন্টারন্যাশনাল ব্রেকগুলিতে Argentina জার্সিতে পূর্ণ ফিট হয়ে মাঠে নামতে পারছেন।